একদম
এই যে এই যে এই যে 2 কেজি, 2 কেজি,
কি আইছে রে ভাই? 2 কেজি, 2 কেজি। হ্যাঁ, একদম এই বছরের, তাই না ভাই? এরকম বছরের প্রথম এরকম বড় সাইজের ইলিশ না? আগে বড় আইছে এই বছরে। দর্শক এই যে দেখেন বড় বড় সাইজের আয়ের মাছগুলো আসতেছে এখন।
কতক্ষণ? 4100, 4100, 4100, 4100।
ওকে, এই যে দেখেন পদ্মার বড় সাইজের একটা চিতল মাছ আসছে। আসসালামু আলাইকুম, ময়ূরঘাট থেকে পদ্মা নদীর তরতাজা মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক আজকেও ময়ূরঘাটে চলে আসছি আপনাদেরকে ময়ূরঘাটের পদ্মা নদীর বিভিন্ন রকম টাটকা টাটকা মাছ দেখানোর জন্য। এবং এই মাছগুলি এখন বর্তমানে এই সিজনে কেমন দামে বিক্রি হয় এবং কি কি মাছ এই ময়ূরঘাটে পাওয়া যায় আপনাদেরকে একটু পরে নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দর্শক এই ময়ূরঘাটে পদ্মা নদীর বিভিন্ন রকম টাটকা টাটকা মাছগুলি আসে এবং এর পাশাপাশি আড়িয়াল বিল বা অন্যান্য যে বিলের মাছ, এই মাছগুলো কিন্তু এখন মোটামুটি ভালোই পাওয়া যায়। তবে আপনারা যারা পদ্মা নদীর বড় বড় ইলিশ কিনতে চান তারা কিন্তু কিছুদিন অপেক্ষা করবেন। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু বড় ইলিশ দেখানোর চেষ্টা করব। আর কিছুদিন পর থেকে মোটামুটি বড় ইলিশগুলি বেশি পরিমাণে পাওয়া যাবে, তো আপনারা যারা ইলিশ কিনতে চান তারা কিছুদিন পরে আসবেন। আর যারা বড় বড় পদ্মার আয়ের মাছ, বোয়াল মাছ, পাঙ্গাস মাছ, চিতল মাছ এই ধরনের মাছগুলি কিনতে চান তারা কিন্তু এই সিজনে আসতে পারেন। দর্শক এই সিজনে এই মাছগুলি ভালো পাওয়া যায়। তো দর্শক চলেন আমরা একটু আড়তের দিকে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কি কি মাছ আসছে, তারপর আমরা আপনাদেরকে নিলাম দেখানোর চেষ্টা করব। দর্শক এই যে দেখেন বড় বড় সাইজের আয়ের মাছগুলি আসতেছে এখন।
1100, 1200, 13 টাকা, 13 টাকা, 14 টাকা, 15, 16 টাকা, 1600, 16 টাকা, 1600,
এই দেখেন আয়ের মাছগুলি এখন নিয়ে আসা হচ্ছে। দেখা পাবো না তো, দেখছেন অবস্থা, অসাধারণ মাছ আসতেছে আয়ের মাছ। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো মাছগুলি। আর আসলে আমরা একটু আগে আড়তটা একটু দেখি কি কি মাছ কোন আড়তে আসছে কিরকম। এই যে দেখেন এখানে কিছু দেশি মাছ আসছে, শোল মাছ, টাকি মাছ, এই ধরনের মাছগুলি। এবং এই সাইডে বিশেষ করে দেখেন দর্শক, এই সাইডে আপনার সাগর পোনা, অস্থির লেভেলের সাগর পোনা মাছগুলি একদম এখান থেকে শুরু হয়েছে একদম ওই পর্যন্ত সাগর পোনা। হ্যাঁ, তো এই মাছগুলি এরকম মানে এখন বর্তমানে এই সিজনে বেশি পাওয়া যাইতেছে এরকম মাছ। ওরে ভাই বড় বড় সাইজের ইলিশ আইলো তো দর্শক, দেখছেন? অনেকদিন পরে এত বড় বড় ইলিশ দেখলাম এই ময়ূরঘাটে।
শিং মাছ, কই মাছ বিক্রি হচ্ছে। ভাই এই মাছগুলো কোন জায়গার ভাই? কোন জায়গার? শোল্লের চকের না? আচ্ছা আচ্ছা আচ্ছা, শোল্লের চকের। এগুলো একদম ডাঙ্গা না, একদম অরিজিনাল মাছ তো ভাই? হ্যাঁ, দেশি মাছ। এই দেখেন দর্শক, অরিজিনাল দেশি কই মাছ, শিং মাছ, এই ধরনের মাছগুলো কিন্তু আসছে এখন মোটামুটি। তো যদি এখন আপনার পদ্মার ইলিশ মাছগুলা বড় বড় পাওয়া যায় না, কিন্তু দেশি মাছগুলি কিন্তু এখন মোটামুটি ভালোই পাওয়া যায়। তো দর্শক চলেন আমরা আপনাদেরকে এখন নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি কি কি মাছ আসছে এবং কেমন দামে মাছগুলি বিক্রি হয়। দর্শক এই যে বড় সাইজের ইলিশগুলি এখন নিলাম হবে।
দর্শক এই যে এই যে এই যে 2 কেজি, 2 কেজি, 2 কেজি,
একদম কি হয়েছে রে ভাই? 2 কেজি, 2 কেজি। হ্যাঁ
3500, 3000, 3000, 3000। আগে কপাই 300, 3000, 1100, 3000, 1200, 2200 টাকা, 2200 টাকা, 2500, 2200, 2300, 2600, 2600, 2600, 2700, 2800, 2800, আমি জানি টাকা 250, 2.5 ডবল, 29, 2900, খালি 29, 3000 গ্রাম, 29, 29, 29, 29, 29, 29, 29, 29, রাহানাই নাই, 2900, 2900, রাহানাই নাই, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 31, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 হবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, 2200, 2200, 2600, 2600 টাকা, 2800 টাকা। দর্শক এই বছরের প্রথম এত বড় বড় সাইজের ইলিশ, একদম নতুন নতুন ইলিশ। দেখেন, দেখার চেষ্টা করবো যে বড় মাছটা 1 কেজি প্লাস হবে সাইজের। 3000, 3000, 3100,
এই আমি তাই না, এই
3000 টাকায় দর্শক বিক্রি হয়ে গেল।
3000 অন্যায় করে যাব না ভাই, অন্যায় ভাই।
এটা করুন যাবো না, এটা করুন যাবো না। আরে না দর্শক দেখে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। একদম এই বছরের, তাই না ভাই? এরকম বছরের প্রথম এরকম বড় সাইজের ইলিশ না? আগে বড় এসেছে এই বছরে, এই বছরে এরকম আসে নাই। ভাই কোথায় থেকে আসছেন আপনি? ভাই কোথায় থেকে আসছেন? ঢাকার থেকে আসছেন এই মাছ কেনার জন্যই? ও আচ্ছা আচ্ছা, এই আজকে তো ভাই একদম ঘাটের সেরা ইলিশটা কিনে নিয়ে গেলেন আপনি। কোথা থেকে আসছেন? ঢাকা কেরানীগঞ্জ থেকে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে দর্শক,
4000 সোয়া হাত লেগেছেন সাইডে। কতক্ষণ?
দর্শক আয়ের মাছ যাচ্ছে এখানে, নিলাম যাচ্ছে, দেখানোর চেষ্টা করি।
1000, 11 টাকা, 500 টাকা, 15 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1900 টাকা, 1900, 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 1900 টাকা, 2000, 2000, 100 টাকা, 2100, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 300 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 24 টাকা, 3500। কতক্ষণ?
150 টাকা বিক্রি হলো।
15 টাকা, 1500, 16 টাকা, 17 8 টাকা, 2200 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 টাকা।
2200 টাকা নিলাম যাচ্ছে দর্শক।
ওই 2100, 2100, 2100। কতক্ষণ? 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400 টাকা।
16, 17,
3500 সুয়াগ। কতক্ষণ?
1300 টাকা,
2000, 2500 টাকা, 3000, 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400 টানেন।
2500,
এই মাঝে ভাই পিছান। 3200।
3200 টাকা নিলাম চলতেছে দর্শক।
এই বড়টা আপনার, বড়টা আপনার, এটা আপনার। কতক্ষণ? 2000, 3000, 14 টাকা, 14 টাকা, 18 টাকা, 4000, 1.5 টাকা, 4 টাকা, 46, 46, 5000,
2500, 35, 4000, 45।
5000 টাকা,
5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200 টান। হয় উত্তম 5000।
5000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
হয় পিছায়
200 টাকা কমাই দিচ্ছে 5200 থেকে।
উত্তম।
দর্শক একদম বাঘা বাঘা আয়ের মাছ, এই রিটা মাছ, সরি
কত কত হয়েছেন?
বাঘা রিটা, বাঘা রিটা।
কত হয়েছেন?
হ্যাঁ
ওই 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, টাকা, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, রিটা মাছ, 4000 টাকা, 4000, ওই 4100 টাকা, 4100, 100 কম আছে, 4100 টাকা, 4100, 800 টাকা, 4100 টাকা, 4100, 800 টাকা, 4100, 800 টাকা, 4100, 4100 টাকা, 4100, 800 টাকা, 4100, দুটো 4200 টাকা, 4200 টাকা, 4200, 4300 টাকা, 4300 টাকা, 4300, 4300 টাকা, 4400 টাকা, 40 100 কম আছে, 40 টাকা, 4400, 40 টাকা, 4400, 4500 টাকা, 4500, 46 টাকা, 4600, 46 টাকা, 4600, 46 টাকা, 4600, 46 টাকা, 4600, 46 টাকা, 46 টাকা, 4600, 46 টাকা, 4600, 46 টাকা, 4600 মনির ভাই টাকা, 50 100 টাকা 100, 48 টাকা, 47 টাকা, 4700, 48 টাকা, 4800, 48 টাকা, 4800, 48 টাকা, 4800, 48 টাকা, 4800, 48 টাকা, 4800 দাম কম, 49, 49, 49, 5000, 5000 টাকা, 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 5000 টাকা নেন।
কি হয়েছে ভাই? বাঘা রিটা দর্শক দেখেন সাইজের রিটা হয়েছে একদম একেবারে 100 100। পদ্মার রিটা মাছ ভাই। হ্যাঁ 4200 টাকা দাম উঠে গেছে দর্শক। 4600 টাকা নিলাম চলতেছে। 5000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ভাই কত কত হয়েছেন? ভাই কত মনির ভাই?
কত আই কত হয়েছেন? ওই 3000 টাকা, 3000, ওই 3000 টাকা, 3000, 3100 টাকা, ওই 3200 টাকা, ওই 3500 টাকা, 3500, 3500 টাকা, 3600, 70 টাকা, 3600, 70 টাকা, 3600, 70 টাকা, 70 টাকা, 3600, 70 টাকা, 3600, 70 টাকা, 3600, 70 টাকা, 3600, ওই 70 টাকা, পন টাকা রাখ দে, ওই 70 টাকা, কে 70 টাকা, 3600, 70 টাকা, 3600, 70 টাকা, 3600, 70 টাকা লাগেই নেই।
3600 টাকা নিলাম চলতেছে।
আর 70 100 কম আছে, 70 টাকা, 3600, 70 টাকা, 3700 টাকা, 3700, 3800 টাকা, 3800, 800 টাকা, 39 টাকা, 3900, 39 টাকা, 3900, 39 টাকা নেন,
3900 টাকা, 3900 টাকা পাইলো দর্শক, 100 কম, 3800।
3800 লাগেন। আপনারা এমন ব্যাপারে মানে কি সুযোগের সন্ধানে থাকেন।
দর্শক এই যে দেখেন পদ্মার বড় সাইজের একটা চিতল মাছ আসছে এবং এই যে বড় বড় যে বোয়াল মাছ, আয়ের মাছ, এই দেখেন এখন চিতল নিলাম শুরু হবে দর্শক।
650 টানেন বাবু, 650 টাকা গেল ভাই। শীতল কত গেছো? আজ শীতল কত? আজ শীতল কত হইছ? আই কত ভাই উঠে গেল? আর 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2700।
2500 টাকা,
শীতল মাছের নিতে না, 2700, 27 টাকা, 2700, 27 টাকা, 2700, 27 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250, আবার অন্য জায়গা, 250 টাকা, 250, 250 টাকা, 2900, 29 টাকা, 2900, 2900, 2900, 2900, 3000, 3000, 3000 টাকা, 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 3000।
2800 টাকা দর্শক, 3000 টাকা দর্শক।
এই মতো ভাই নিবেন কাম হবো না, আপনি পরে।
আওয়াজ শেষ। 3000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক, বড় সাইজের একটা চিতল দেখেন। এখন দুইটা বোয়াল বিক্রি হবে মোটামুটি। আচ্ছা, একটা একটা করে বিক্রি হবে।
বল কত?
দুইটা একসাথেই, এটাই ঠিক আছে।
ওই কত বল কত? আর 4000, 4000 টাকা, 4000, 200 টাকা, 200 কম আছে কম, 200, 4400, 4600, 4800, 48 টাকা, 4800, 5000, 200 টাকা, 5200, 400 টাকা, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400 টাকা, 5400, 5400 টাকা, 5400, 5400 টাকা, 5400, 5400, 5400, 5400 টাকা, 5400, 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 বেশি কেউ নাই।
4600 টাকা, 4800, খালি নিলাম উঠবারই লাগছে। কেমনে 5400, 5400 টাকা। এমনি বলতে হবে 5400 টাকা। তাহলে ইউটিউব ভালো করে ইমপ্রেশন দিব ওই ভিডিওতে।
5400, 5400, সঞ্জিতা, সঞ্জিতা বেশি নাই।
দর্শক
5400 ভাই, ডবল আছে 400 গাড়ি দেবো।
আপনারা ৫,৪০০ টাকায় নিলাম চলতেছে এখানে ময়ূর ঘাটে।
তো 5000 কইছেন আপনি, তো 36 নম্বরে পড়ছেন। 5400, 5400, 5400, 5400, 5400।
এইরকম বোয়াল মাছ এই বছরে কিন্তু এর আগে কখনোই দেখা যায়নি।
হ্যালো,
দর্শক, এই যে দেখতেছেন আমাদের মনির ভাই, সে কিন্তু ছোট ছোট শিং মাছকেও এমন ভাবে ধরে মনে হয় জানি 10 কেজি সাইজের শিং মাছ ধরছে।
5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400 বেশি থাকলে কইন। 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400। ভাই না কেন কইছেন দিকে তাহলে 5400।
৫,৪০০।
ভাই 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 দিব না, দিব না, দিব না ভাই।
দর্শক,
5400 কিনে, 5400 কিনে, 5400 কিনে বুঝছেন?
দর্শক বিক্রি হয়ে গেল ৫,৪০০ টাকায় মাছটা।
চালান চালান দিব। 600।
দর্শক, বড় সাইজের আর নিলাম হচ্ছে এখন।
3000 লন ওই 28 টাকা 28, 28।
কত বিক্রি হলো?
ওটা আলাদা রাখ। আয় কত? আয় কত? আগে 2000 2000 2000 500, আগে 500 টাকা, 500 500 500, আগে 150, আগে 2300, আগে 2600, আগে 2600 2600 2600, আগে 2700, আগে 2700 2700 2700, আগে 2800, আগে 2900, আগে 3000 গেরা, আগে 3000 3000 3100, আগে 31 3100, আগে 3200, আগে 3100 লন, আবার 3000 লন।
২২০০-২৩০০ টাকা নিলাম চলতেছে। ৩১০০ টাকা, ১০০ টাকা কমাই দিল। মিরা কাকার মন ভালো।
আয় বড় এখন আগে তো ওরে বাবা রে বাবা, দেখছ লাভ কি?
৩,০০০ টাকা। ওরে বাবা রে বাবা, এটা কি
আয় কত?
মর কি জানি, হাইরা হাইরাইর হাইরাইর।
আগে 3000 3000 3000, আগে আগে 4200 4400, আগে 4400, আগে 4500, আগে 4400 4400, আগে 4500, আগে 4400 4400, আগে 46 কিনা, আগে 46 46 4600, আগে 4800, আগে 48 4800, আগে আগে 4800, আগে 5000 কিনা, আগে 48 4800 লন, আবার 46 লন।
৪২০০ টাকা, ৪৪০০ টাকা দর্শক। ৪৮০০ টাকা, ২০০ কমাই দিল, ৬০০ টাকা।
আয় ব্যক্তি নিয়ে যা।
এই যে একদম পদ্মার সবচেয়ে দামি মাছ দেখেন,
কতক্ষণ? 600। কত? 1000, 1000, 11 টাকা, 1200 টাকা, 1200, 12 টাকা, 1300 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 14 টাকা, 1400, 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 14 টাকা। এই জায়গা মাছ দে। 14 টাকা, 1400, 14 টাকা যান। হয় 1300 লন পিসায়, হয় 22 পিসায় না এটা
১৩০০ টাকা দর্শক নিলাম হলো।
হয় কতক্ষণ? 1000, 11 টাকা, 15 টাকা, 1500, 16 টাকা, 1600 টাকা, 1700, 17 টাকা, 1700, 1800 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, হয় 1800।
আমারটা না ও আচ্ছা আচ্ছা, তাও হতে পারে এমনি ভালো।
ঠিকই আছে, ঠিক। কতক্ষণ? 600, 700, 800 টাকা, 1000, 11 টাকা, 1200 টাকা, 14 টাকা, 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 4 জুন 1700, 17 টাকা, 1700, 17 টাকা রাখ, 17 টাকা, 1700, 17 টাকা, 4 জুন ডাক ভাঙেন, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700 টাকা, হয় 1600।
বাকি লেখন লাগবো। 1600 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
কতক্ষণ? 600, 800 টাকা, 11 টাকা, 500 টাকা, 1200 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 1400। কতক্ষণ? কত? 400 টাকা, টাকা 400, 450, 500 টাকা, 550, 600 টাকা, 600 টাকা, টাকা 650।